হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যারা নতুন একটি ফোন কিনেছি বা কি আমরা ফোনটা রিস্টার্ট মারেছি যে কোনো কারণে আমাদের এরকম চলে আসতে পারে, ঠিক আছে। প্লে স্টোরটা যদি আমরা ওপেন করি তাহলে এরকম দেখাতে পারে। তো প্লে স্টোরটা খুলছে না, এখানে দেখতে পাচ্ছেন ওপেন হচ্ছে না। কীভাবে আমরা প্লে স্টোরটা ওপেন করব বা প্লে স্টোরটা খুলবো এই ভিডিওতে আমি খুব সহজে দেখিয়ে দিব, আপনি একবার দেখলে কিন্তু বুঝতে পারবেন, আর কোনো ভিডিও দেখতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে আমরা প্রথমে কী করবো, এখানে সাইনিং দেখতে পাচ্ছেন, এই সাইনিংয়ের উপরে ক্লিক করব। এই দেখতে পাচ্ছেন সাইনিং, সরি এই যে সাইনিংটা এখানে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার দেওয়ার পর এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটা চাইবে, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে আপনার চেকিং ইনফরমেশন, কিছু ইনফরমেশন চেক করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেকিং হয়ে গেছে। এখানে এরকম ইন্টারফেসটা চলে আসবে। যদি আপনার কোনো জিমেল মনে থাকে জিমেল, তো এখানে জিমেলটা দিবেন। তো পরে পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে কিন্তু আপনার এটা খুলে যাবে জিমেলটা। এখন দেখা গেছে আমার জিমেল নেই, আমি ধরে নিচ্ছি আপনার কোনো জিমেল নাই, ঠিক আছে। নতুন একটি জিমেল খুলতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, ক্রিয়েট সরি এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ঠিক আছে। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আছে ফর my personal use, ঠিক আছে, যে ফর my personal use, এখানে ক্লিক করতে হবে আমাদেরকে। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে create Google create a Google account. তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট, এখানে ফার্স্ট নাম চাচ্ছে, যেমন আমি ফার্স্ট নাম দিয়ে দিলাম, এখানে দিয়ে দিলাম খাদিজা। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে খাদিজা দিয়ে দিলাম, পরে অপশনাল এখানে আক্তার দিতে পারেন আপনি, নাও দিতে পারেন, এটা যেহেতু অপশনাল, ঠিক আছে। তো আমি এখানে আক্তার দিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করলাম, যেমন খাদিজা আক্তার দিয়ে নেক্সটে ক্লিক করলাম আমি। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার বছরটা সিলেক্ট করতে হবে, মাস, প্রথমে মাস সিলেক্ট করতে হবে। মাসটা আমি সিলেক্ট করে নিলাম, যেমন আমি দিয়ে দিচ্ছি জানুয়ারি। তারপরে এখানে দিয়ে দিলাম যেমন দুই, দুই জানুয়ারি, এখানে দুই হাজার, দুই হাজার দিয়ে দিলাম, ঠিক আছে। প্রথমে মাস, পরের দিন, পরে হয়েছে ডেটটা, আপনার টোটাল এই বছরটা দিতে হবে এখানে, ঠিক আছে। তারপর নিচে যে জেন্ডার সিলেক্ট করতে হবে, জেন্ডার আপনি পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা। তো যেহেতু মহিলা আমি ফিমেল দিয়ে দিচ্ছি এখানে। তারপর এখানে নেক্সটে ক্লিক করব, নিচে দেখতে পাবেন নেক্সট, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে টোটাল ইউজার নামটা দিতে হবে আমাদেরকে। তো এখানে আমি টোটাল ইউজার নামটা দিয়ে দিব, ওখানে খেয়াল রাখবেন কি নাম দিয়েছেন, ঠিক আছে। তো আমি এখানে সেটাই দিয়ে দিলাম। হুম, দেখতে পাচ্ছেন এখানে খাদিজা আক্তার দিয়ে দিলাম, ঠিক আছে। কোনো কোনো স্পেস হবে না। তো এটা দেখবেন, এটা যদি না নেয় তাহলে কিন্তু আমাদেরকে কিছু সংখ্যা দিতে হবে এখানে। তো আমি কিছু সংখ্যা দিয়ে দিলাম, জিরো এইট দিয়ে দিলাম, জিরো এইট যদি না নেয় তো আরও কিছু দিয়ে দিলাম, জিরো এইট, আবার জিরো এইট, জিরো এইট দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করব। তো এটাও নিচ্ছে না, তো আমি আর একবার জিরো এইট দিয়ে দিলাম, zero eight zero eight zero eight, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর এটা নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনার আমি কীভাবে দিলাম, ঠিক আছে। জিরো এইট একবার নিল না, পরে নিল না, পরে কিন্তু আরও ডাবল দিলাম, হ্যাঁ এটা নিয়ে নিচ্ছে। তারপর এখানে একটা পাসওয়ার্ড, স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে আমাদেরকে, ঠিক আছে। তো আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, যেহেতু স্ট্রং আছে। আপনি যদি ভালোভাবে খোলেন জিমেল অ্যাকাউন্টটা তাহলে কিন্তু আপনি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন এটাকে আবার। তো সেক্ষেত্রে ভালোভাবে খুললে কিন্তু আপনি স্ট্রং পাসওয়ার্ড এটাই বেটার, ঠিক আছে। তো এখানে আমি স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, মানে যে কোনো একটি পাসওয়ার্ড দিলাম, যেমন নামের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম, ঠিক আছে। আপনি চাইলে এটা আবার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। এখানে নামটা দিয়ে আপনি চাইলে কিছু সংখ্যে বা কিছু স্পেস হ্যাশ, হ্যাঁ এখানে স্টার অ্যাট the rate, ঠিক আছে, এভাবে দিতে পারেন। হ্যাঁ, তো আমি সোজাভাবে দিয়ে দিচ্ছি ওয়ান টু থ্রি দিয়ে দিচ্ছি, one two one two three. তো এখানে নেক্সটে ক্লিক করুন, দেখুন এটা নেয় কি না, হ্যাঁ এই নিয়েছে, ঠিক আছে, ওয়ান টু থ্রি। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে জিমেলটা দেখাচ্ছে। তারপর এখানে কি করবো, আমরা নেক্সটে ক্লিক করব। দেন নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা এই যে নিচে স্ক্রল করে এখানে অ্যাগ্রি দেখতে পাচ্ছেন, অ্যাগ্রি, অ্যাগ্রিতে ক্লিক করব। অ্যাগ্রিতে ক্লিক করার পর কিন্তু এটা সম্পূর্ণরূপে খোলা হয়ে যাবে আপনার প্লে স্টোরটা। এখানে একটু চেকিং নিচ্ছে, তো দেখতে পাচ্ছেন গুগল সার্ভিস দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে এখানে এই দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্টে ক্লিক করব আমরা, অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বরাবর প্লে স্টোরের মধ্যে চলে গেছে। আমাদের প্লে স্টোরটা কিন্তু অলরেডি খুলে গেছে, ঠিক আছে। একটু লোডিং নিচ্ছে, এখানে নেটে একটু প্রবলেম, তাই লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু এই যে অ্যাকসেপ্ট, আবার অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে আমাদেরকে, মানে আমাদের গুগল অ্যাকাউন্টটা আমরা এখানে অ্যাড করতেছি, এখানে জিমেল অ্যাকাউন্টটা গুগলে দেখতে পাচ্ছেন পুরোপুরি আমাদের এটা কিন্তু প্লে স্টোরটা খুলে গেছে, ঠিক আছে। তো এইভাবে মূলত আপনার প্লে স্টোরটা খুব সহজে আপনি চাইলে খুলতে পারেন, খুব ইজিলি দেখতে পাচ্ছেন, কোনো ঝামেলা নেই, একদম ফোন নাম্বারের কোনো ব্যাপার স্যাপার নাই, ঠিক আছে। আপনি চাইলে ফোন নাম্বার দিয়ে খুলতে, নাও দিয়ে খুলতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল বাটনটি অন করে দেবেন, শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে। ধন্যবাদ।